হ্যালো স্টুডেন্টস আমি নীতি স্যার গঞ্জদি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত তো স্টুডেন্টস আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এনপি 4 ইয়ার আন্ডারgraduate প্রোগ্রামে উদ্িন্যস্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা ফার্স্ট ইয়ার স্টাডি পড়াশোনা করছো মেজর হিস্ট্রি নিয়ে তাদের জন্য আজকে মেজর পেপার 2 হিস্ট্রি সাজেশন 2024 25 এর যারা ব্যাচ রয়েছে 25 বলছি পঁচিশ ছাব্বিশের যারা ব্যাচ রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা ভীষণ গুরুত্বপূর্ণ তো স্টুডেন্ট তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে আমাদের থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার সেভেন জিরো সেভেন সিক্স থ্রি নাইন এইট সিক্স জিরো সিক্স নাম্বারে অথবা সিক্স টু 95916282 নম্বরে তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে জাস্ট ফর 1199 টাকা এর বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো এখানে তোমরা পাচ্ছো মেজর কোর্স সাথে পাচ্ছো মাইনর কোর্স এমডিসি যা যা কিছু আছে সমস্ত কিছু মিলে কিন্তু 1199 টাকা পুরো ফার্স্টনেসٹری কোর্স ফি তো চলো জেনে নেওয়া যাক প্রশ্নমান 3 এর জন্য কোন কোন প্রশ্নগুলো আমরা পড়ব প্রথম প্রশ্ন রাইট এ শর্ট নোট অন পুরান व्हाट ওয়াজ দা ইম্পর্ট্যান্স অফ কৌটিল্যস অর্থশাস্ত্র Then megasthenesis indica indicat Prashasti. Right. Uh, what do you mean by the term Aryan? Then what do you mean by Verna system then define Swabha and samiti Then what was the position of Rajan in the Rig Vedic Age. Then what was the importance of Gootan in the Vedic Age. Then write a short note on Gavisti. Then write a short note on Untouchability. नेक्स्ट बोलते व्हाट डू यू मीन बाय द टर्म जाति इन द वैदिक एज नेक्स्ट बोलते हु वर द प्रिंसिपल डिटीज ऑफ द ऋग्वैदिक आर्यंस नेक्स्ट बोलते राइट ए शॉर्ट नोट ऑन 16 महाजनपदस देन राइट ए शॉर्ट नोट ऑन मिडिल पद नेक्स्ट व्हाट डू यू मीन बाय दिगंबरा एंड सतंबरा नेक्स्ट बोलते राइट ए शॉर्ट नोट ऑन निर्वाण देन राइट ए शॉर्ट नोट ऑन महापद्मनंद देन

Sources for the reconstruction of ancient Indian history. Next, write a short note on the inscriptions as a source of ancient Indian history. Then write a short note on epigraphy and numismatics. Next, discuss about the marriage system of Vedic age. Next, we will discuss about the property relations of Vedic age. Next, discuss about the position of women in the Greek Vedic and later Vedic period. Next, we will discuss about the Buddhist Council. হিস্ট্রিট অন মেগালিথিক যেগুলো পড়বো প্রথম প্রশ্ন ডিসকস অ্যাবাউট দা লিটারি সোর্সেস অফ দা রিকনস্ট্রাকটিং of ancient indian history next discuss about the archaeological source of the reconstructing of ancient indian history next what are the different theories regarding the original homeland of the aryans or aryan problems then social condition in the vedic age next economic condition in the vedic age next principal condition uh, sorry political condition or position of rajan in the vedic age then trace the growth of urbanization it you have a,

Of the Iron Age cultures with special reference, painted grey wire culture, northern black polished wire culture, and megalithic culture. তো স্টুডেন্ট এই ছিল আজকের তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে তোমরা প্রত্যেকেই ভালো থেকো সুস্থ থেকো থ্যাংক ইউ সো মাচ থ্যাঙ্কস ফর ওয়াচিং আফটার অল থ্যাংক ইউ